কেন আমেরিকা একটি শক্তিশালী এবং প্রভাবশালী একটা দেশ? এটার উত্তরে হয়তো আপনারা বলবেন যে তাদের জিডিপি বড়, তাদের আর্মি অনেক শক্তিশালী, তাদের দেশ অনেক ডাইভার্সিফাইড, তাদের দেশের ইকোনমি অনেক বড়। এই কথাগুলি সবগুলি কিন্তু আসলে সত্যি। বাট তারপরেও আরেকটা কথা থেকে যায়, সেটা হচ্ছে তাদের লিডারদের হায়ার পারপাস এবং একটা ডেভেলপড মাইন্ডসেট, মানে উন্নত একটা মানসিকতা এবং দেশ সেবা করার একটা ব্রত। তো আমরা দেখেছি যে President Bill Clinton President senior বুশকে পরাজিত করেছিলেন এবং সিনিয়র বুশ পরাজিত হয়ে যাওয়ার পরেও কিন্তু বিল ক্লিন্টনকে বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ দিয়ে সাহায্য করেছিলেন এবং এবং বিল ক্লিন্টন কিন্তু খুবই তার প্রতি ইমপ্রেসড হয়েছিলেন এবং তিনি একদিন বলেছিলেন যে জর্জ ডব্লিউ বুশ সিনিয়রকে মানে পরাজিত করা তার জীবনের একটা বড় একটা ভুল ছিল। তো একজন লিডার এই কথা কখন বলতে পারে? যখন তিনি খুবই কমফোর্টেবল হয়। এবং আমাদের এশিয়াতে এরকম একটা সিনারিও বা একটা সিচুয়েশন কবে আসবে এটার অপেক্ষা আমরা রইলাম এবং আমাদের মেইন ভিডিওটা দেখার জন্য ইউটিউব চ্যানেলের নিচের লিঙ্কে ক্লিক করুন।